সম্মানিত ভিউয়ার্স, আপনি কি অনেক বেশি অভাব অনটন দারিদ্রতার মধ্যে আছেন? আপনার কি অনেক বেশি টাকা পয়সা ধন সম্পদের প্রয়োজন? তাহলে আপনি সূরা ফাতিহার এই গোপন আমলটি করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দারিদ্রতা দূর করে দিবেন এবং ফেরেশতাদের মাধ্যমে গায়বীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ফেরেশতাদের মাধ্যমে গায়বীভাবে টাকা পয়সা ধন সম্পদ পেতে হলে সূরা ফাতিহার এই আমলটি কিভাবে করতে হবে, কি নিয়মে করতে হবে এবং সূরা fatiha কতবার পাঠ করতে হবে সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে আমিন লিখে কমেন্ট করবেন। তারপর ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই নিয়মে sura fatiha পাঠ করে আমল করেন তাহলে ফেরেশতারা নিজে এসে আপনাকে টাকা দিয়ে যাবে। তবে অবশ্যই আমলটি করতে হবে দৃঢ় বিশ্বাসের সঙ্গে। সম্মানিত ভিউয়ার্স, ফেরেশতারা যে মানুষের জন্য টাকা পয়সা ধনসম্পদ নিয়ে আসে এই কথাটি হাদিস দ্বারাই প্রমাণিত। পূর্বে অনেক নবী আলাইহিস সালাম এবং সাহাবা ইকরামগণ কোরআনের বিভিন্ন আমল করে ফেরেশতাদের মাধ্যমে গায়বীভাবে অনেক টাকা পয়সা ধনসম্পদ পেয়েছেন। সুবহানাল্লাহ, যা হাদিস দ্বারাই প্রমাণিত। হযরত ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা গায়বীভাবে অনেক ধনসম্পদ স্বর্ণমুদ্রা দিয়ে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। এমনিভাবে অনেক সাহাবা ইকরামদেরকেও আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে অনেক টাকা পয়সা ধনসম্পদ দিয়ে সাহায্য করেছিলেন, যা অনেক হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। এছাড়াও এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা সকালে ফজরের সময় মানুষের জন্য ধন সম্পদ তথা রিজিক নিয়ে আসে। তবে ফেরেশতারা এসে যদি দেখে যে ওই লোকটি ঘুমাচ্ছে, তাহলে ফেরেশতারা তার রিজিক তথা তার ধন সম্পদ জঙ্গলে ফেলে দিয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। আর যদি ফেরেশতারা এসে দেখে যে ওই ব্যক্তি ফজরের নামাজ আদায় করতেছে কিংবা জিকির আজকার তাসবিহ তাহলিল অথবা কোনো আমল করতেছে, তাহলে ফেরেশতারা তার ঘরে ওই রিজিক তথা ধন সম্পদ দিয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং ফেরেশতাদের থেকে গায়বীভাবে টাকা পয়সা ধন সম্পদ পেতে চাইলে অবশ্যই ফজরের নামাজ জামাতের সহিত আদায় করতে হবে এবং কিছু বিশেষ আমল রয়েছে, সেই সমস্ত আমলগুলিও করতে হবে। এছাড়াও বেশি বেশি দান সদকা করিলে আল্লাহ তাআলা মানুষের রিজিক তথা ধন সম্পদ বৃদ্ধি করে দেন, এরকম অনেক হাদিস বর্ণিত হয়েছে। তাই বেশি বেশি দান সদকা করতে হবে। আল্লাহ তাআলা বেশি বেশি দান সদকার উসিলায় মানুষের বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, অভাব অনটন, দারিদ্রতা দূর করে দেন। সুবহানাল্লাহ। তাই আমাদেরকে বিভিন্ন আমল করার পাশাপাশি বেশি বেশি দান সদকাও করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর কোরআনের উপর কেউ বিশ্বাস রেখে আমল করিলে আল্লাহ তাআলা অবশ্যই সে আমল কবুল করেন। আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন সৃষ্টি করেছি মুমিনদের শেফার জন্য।
সুতরাং আপনারা সকল বিপদাপদ, বালা মুসিবত, অভাব অনটন, দারিদ্রতা, দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারবেন যদি আপনি দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কোরআনের বিভিন্ন সূরা পাঠ করে আমল করেন। এছাড়াও অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে আল্লাহই তার জন্য যথেষ্ট হবেন এবং তার মনের সকল ন্যাক ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করবেনই। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার আমল কোরআন হাদিস দ্বারাই প্রমাণিত। সূরা ফাতিহার অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। তার মধ্য থেকে একটি ফজিলত হচ্ছে যে কোনো রোগের জন্য এবং যে কোনো বিপদ আপদ, বালা মুসিবত, দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য এই সূরার আমল অনেক কার্যকরী। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবায়ে কেরামদের একটি দল একটি কুয়ার পার্শ্ববর্তী বাসিন্দাদের নিকট দিয়ে যাচ্ছিল। এমন সময় কূপের পাশে অবস্থানকারীদের মধ্যে ছিল সাপে কাটা একজন ব্যক্তি। তখন কূপের কাছে বসবাসকারীদের মধ্য থেকে একজন এসে সাহাবায়ে কেরামদেরকে বললেন, আপনাদের মধ্যে কি কোনো ঝাড়ফুঁককারী ব্যক্তি আছেন? ওই কূপের কাছে একজন সাপ বা বিচ্ছু দংশনকারী লোক রয়েছে। তখন সাহাবায়ে কেরামদের মধ্য থেকে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি পারি। তারপর তিনি ঝাড়ফুঁক করার জন্য সেখানে গেলেন। এরপর কিছু বকরির বিনিময়ে তিনি sura fatiha পাঠ করে ঝাড়ফুঁক করলেন, ফলে লোকটির রোগ ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। এরপর তিনি ছাগলগুলি নিয়ে সাথীদের নিকট অর্থাৎ সাহাবায়ে কেরামদের নিকট চলে আসলেন। বুখারী শরীফ হাদিস নং পাঁচ হাজার সাতশত সাঁইত্রিশ। সম্মানিত ভিউয়ার্স, এই হাদিস দ্বারা বোঝা গেল সূরা ফাতিহার মধ্যে অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। বিভিন্ন রোগ বালা মুসিবত এবং দুঃখ কষ্ট, দারিদ্রতা, সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য সূরা ফাতিহার মধ্যে অসংখ্য অগণিত উপকার রয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার এই আমলটি করার ফলে আপনার জীবনে যত টাকার প্রয়োজন তার চাইতে বেশি টাকা ফেরেশতারা এসে আপনাকে দিয়ে যাবে। কারণ এটা কোনো সাধারণ আমল নয়, বরং এটি হচ্ছে sura fatiha ও ইস্তেগফারের আমল। সম্মানিত ভিউয়ার্স, sura fatiha ও ইস্তেগফারের যে সকল পুরস্কার ও উপকারিতার কথা কোরআন হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে তা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার ফলে ফেরেশতারা এত বেশি পরিমাণে টাকা আপনাদেরকে এসে দিয়ে যাবে যে সেই টাকা আপনারা খরচ করে ফুরাতে পারবেন না। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আর বেশি কিছু বলবো না, শুধু sura fatiha ও ইস্তেগফারটি কী নিয়মে পাঠ করিলে ফেরেশতারা এসে টাকা দিয়ে যাবে সেই নিয়ম সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা সকলেই সূরা ফাতিহার এই আমলটি করার জন্য এবং ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটি একটুও টানবেন না, নইলে কিন্তু আপনারা এই গুরুত্বপূর্ণ আমলটি সম্পর্কে জানতে পারবেন না এবং সঠিক নিয়মে আমলটি করতেও পারবেন না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত আমল। তো আপনারা কিভাবে কি নিয়মে আমলটি করবেন সেই নিয়ম সম্পর্কে ক্লিয়ারভাবে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ।
আপনারা যারা এখনও ভিডিওতে লাইক করেনি, আপনারা দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সকলেই এই আমলটি করতে পারবেন। ছোট বড়, ছেলে মেয়ে এবং সকল শ্রেণীর মানুষ এই আমলটি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, একটু কষ্ট করে হলেও একটু ধৈর্য ধরে ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার আমলটি সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ এটি একটি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত একটি আমল। তাই অবশ্যই ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার সূরা ফাতিহা ও ইস্তেগফারের যে আমলটি শেখানো হবে, সেইভাবে যদি না করে ভুল নিয়মে আমলটি করেন তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। তাই আমি সূরা ফাতিহা ও ইস্তেগফারের যে নিয়ম বলে দিব, শুধু সেই নিয়মেই আমলটি করিলে আপনারা ফেরেশতাদের থেকে গাইবীভাবে টাকা পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলেই এখন আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর এই আমলটি করার জন্য এবং গাইবীভাবে টাকা পাওয়ার জন্য সূরাটি সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে। তাই আমি এখন সূরা ফাতিহা পাঠ করব। আপনারা আমার থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে সূরা ফাতিহাটি শিখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, আমি আশা করছি আপনারা সকলেই সূরা ফাতিহার তিলাওয়াতটি শুনেছেন। তো এখন বলে দিব ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার জন্য সূরা ফাতিহাটি আপনারা কী নিয়মে, কতবার এবং কোন সময়ে পাঠ করবেন। মনে রাখবেন, প্রথমে আপনাদেরকে এই আমলটি করার জন্য অবশ্যই ভালোভাবে উজু করে পাক পবিত্র হয়ে প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, আপনারা হয়তো ভাবছেন এই আমলটি আপনারা কোন সময়ে করবেন এবং কি নিয়মে করবেন। চিন্তার কোনো কারণ নেই, সেই সম্পর্কেও আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এই আমলটি যে কোনো দিনই করতে পারবেন। সপ্তাহের সাত দিনের মধ্য থেকে যে কোনো দিন আমলটি করতে পারবেন, তবে আমলটি নির্দিষ্ট একটি সময়ে করতে হবে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু পরেই জানিয়ে দেব আমলটি কোন সময়ে করতে হবে। আমলটির সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার জন্য প্রথমে আপনারা ভালো করে উজু করে পাক পবিত্র হয়ে একটি পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র জায়গায় যাবেন। এর জন্য আপনি যে কোনো জায়গায় যেতে পারেন, সেটা হতে পারে আপনার বাসায় কিংবা মসজিদে।
তবে শর্ত হচ্ছে অবশ্যই জায়গাটি পাক পবিত্র, পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। তারপর আপনারা সেই জায়গায় গিয়ে বসবেন, অতঃপর কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করবেন। আমি আপনাদেরকে যে দুরূদ পাঠ করে শোনাবো সেই দুরূদটি আপনাদেরকে পাঠ করতে হবে এবং আমি যে ইস্তেগফারটি পাঠ করব আপনাদেরকেও সেই ইস্তেগফারটি পাঠ করতে হবে। আর আমলটি আপনারা সবাই করতে পারবেন। যাদের অনেক টাকার প্রয়োজন আছে তারাও করতে পারবেন এবং যাদের অনেক টাকা আছে তারাও করতে পারবেন। আর যদি পারেন জায়নামাজ বিছিয়ে নেবেন এবং তার উপরে বসে আমলটি করার চেষ্টা করবেন। তবে জায়নামাজটি পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন কিনা সেদিকেও লক্ষ্য রাখবেন। আর যদি কারো বাসায় জায়নামাজ নাও থাকে তাহলেও সমস্যা নেই, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র একটি জায়গায় বসে আমলটি করবেন। আর এই আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে কিবলামুখী তথা পশ্চিম দিকে হয়ে বসতে হবে, অন্য কোনো দিকে ফিরে বসলে হবে না। তারপর সূরা ফাতিহাটি পড়ে আমল করার যে নিয়ম রয়েছে সেই নিয়মটি মেনে আমল করবেন। আপনাদেরকে প্রথমত যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে অবশ্যই আপনাদেরকে সূরা ফাতিহাটি সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে। যদি আপনারা ভুল উচ্চারণ করে পাঠ করেন তাহলে কিন্তু হবে না। তাই আমি যে সূরা ফাতিহা তিলাওয়াত করেছি সেখান থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে সূরা ফাতিহা শিখে নেবেন। যদি আপনারা ভুল উচ্চারণ করেন তাহলে কিন্তু কখনো এই আমলটি করার ফলে ফেরেশতারা এসে আপনাকে টাকা দিয়ে যাবে না। প্রিয় দর্শক, এই আমলটি করতে হলে sura fatiha কতবার পাঠ করতে হবে সেই সম্পর্কে জানার আগে আপনারা জেনে নিন, sura fatiha পড়ার পূর্বে প্রত্যেকবার অবশ্যই আপনাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে এবং শেষে আমিন পাঠ করতে হবে। তো আপনারা যতবারই sura fatiha পড়বেন ততবারই প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম এবং শেষে আমিন বলে নেবেন। আর অবশ্যই আমলটি করার পূর্বে আপনাদেরকে কয়েকবার দুরূদ শরীফ ও ইস্তেগফার পাঠ করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ না করা হলে কোনো আমল বা দোয়াই আল্লাহ তাআলার দরবারে পৌঁছায় না, আল্লাহ তাআলার নিকট কবুল হয় না। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দার দোয়া ও মুনাজাত আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে, ততক্ষণ পর্যন্ত বান্দার দোয়া বা কোনো আমলই আল্লাহর দরবারে পৌঁছায় না যতক্ষণ পর্যন্ত বান্দা তার নবীর প্রতি দুরূদ পাঠ না করে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ না করা হলে কোনো আমল বা কোনো দোয়াই আল্লাহ তাআলার দরবারে পৌঁছায় না, তা আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে। তাই অবশ্যই আমাদেরকে এই আমলটি করার পূর্বে এবং শেষে দুরূদ শরীফ পাঠ করতে হবে। তবে এক্ষেত্রে কোন দুরূদ পাঠ করতে হবে সেই সম্পর্কেও আমি আপনাদেরকে ভিডিওর শেষে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আর আমলটি অবশ্যই দৃঢ় বিশ্বাস নিয়ে করতে হবে। এমনকি আমলটি করা শেষ হলেও কয়েকবার দুরূদ শরীফ ও ইস্তেগফার পাঠ করে নেবেন। আর ইস্তেগফারের বিশেষ কিছু ফজিলত ও পুরস্কার রয়েছে। ইস্তেগফার পাঠ করিলে যে আল্লাহ তাআলা কী পরিমাণ খুশি হয় এবং বান্দাকে কি কি পুরস্কার দান করেন তা আপনি জানলে অবাক হয়ে যাবেন। আমি এখন কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে ইস্তেগফার পাঠ করার গুরুত্ব, ফজিলত ও পুরস্কার সম্পর্কে জানিয়ে দেব ইনশাআল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং পাঁচশত পনেরো। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও যদি ভিডিওটি শুনে উপকৃত হয়ে ভিডিওটি শেয়ার করে দেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও এই হাদিসের ফজিলত অর্জন করতে পারবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইস্তেগফার পাঠ করার প্রতি গুরুত্ব দিয়ে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। অর্থ, তবে যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাআলা তার পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত নং সত্তর। সুতরাং আমরা যদি আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করি, ক্ষমা প্রার্থনা করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলিকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ তার ধারণার বাইরে থেকে গাইবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনি যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সমস্ত ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সূরা তালাক আয়াত নং দুই থেকে তিন। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলাকে ভয় করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে তাওবা ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা। বান্দার দ্বারা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কোনো গুনাহ সংগঠিত হয়ে গেলে বান্দা যদি সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর ভয়ে আল্লাহ তাআলার কাছে মাথা নত করে, তাহলে আল্লাহ তাআলা এটা অনেক পছন্দ করেন। আল্লাহ তাআলা বান্দার নেক আমল দেখেন না, বরং আল্লাহ তাআলা বান্দার তাকওয়া দেখেন, বান্দার আল্লাহ ভীতি দেখেন। বান্দা আল্লাহ তাআলাকে কতটুকু ভয় পায় আল্লাহ তাআলা সেটাই দেখেন। এ কারণেই বান্দা যদি আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা অনেক খুশি হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেয়ে উটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা এর চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুতরাং আমাদের দ্বারা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কোনো গুনাহ সংগঠিত হয়ে গেলে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। আর আমাদের দ্বারা গুনাহ হবে এটাই স্বাভাবিক। তবে গুনাহ করার পর যারা আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে এবং আল্লাহ তাআলার কাছে নত স্বীকার করে, তারাই আল্লাহ তাআলার নিকট উত্তম এবং প্রিয় বান্দা। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিয়ে তোমাদের পরিবর্তে এমন এক জাতি দুনিয়াতে পাঠাতো যারা গুনাহ করত এবং আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করত, আর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমাও করে দিতেন। সুবহানাল্লাহ। সুতরাং এই হাদিস দ্বারা বোঝা গেল বান্দার দ্বারা গুনাহ হবে এটা স্বাভাবিক। তবে গুনাহ করার পর যে সমস্ত বান্দাবান্দিরা আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর ভয়ে আল্লাহ তাআলার নিকট কান্নাকাটি করে, আল্লাহ তাআলা তাদেরকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। সম্মানিত ভিউয়ার্স, একটি পাথর কান্নাকাটি করার কারণে, আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে কান্না করার কারণে আল্লাহ তাআলা সেই পাথরটিকে ক্ষমা করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। আর আমরা তো সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। আমরাও যদি আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তাওবা ইস্তেগফার করতে পারি, ক্ষমা প্রার্থনা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলার নিকট বান্দার চোখের পানি, বান্দার ভয়, বান্দার তাকওয়া অনেক পছন্দের। আল্লাহু আকবার। একটি পাথরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছিলেন শুধুমাত্র আল্লাহর ভয়ে কান্না করার কারণে। মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছিলেন। এমন সময় তিনি পথিমধ্যে দেখতে পেলেন একটি পাথর কান্না করতেছে। মুসা আলাইহিস সালাম পাথরটিকে জিজ্ঞেস করলেন, হে পাথর, তুমি কান্না করতেছো কেন? পাথরটি উত্তরে বলল, হে জামানার নবী মুসা, আমি আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে কান্না করতেছি। তুমি তো আল্লাহ তাআলার নবী মুসা, আল্লাহ তাআলার সাথে কথা বলো। তুমি আল্লাহ তাআলার নিকট আমার সম্পর্কে একটু ফরিয়াদ করো, আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। তারপর মুসা আলাইহিস সালাম পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বললেন। কথা বলার শেষে আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি আসার সময় ওই পাথর তোমাকে কি বলেছিল? মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, ওই পাথর আপনার ভয়ে, আপনার জাহান্নামের ভয়ে, আপনার আযাবের ভয়ে কান্না করতেছিল। তারপর সে পাথর বলল, তুমি আল্লাহ তাআলাকে বইল আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যাও, আমি সেই পাথরকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, পাথর আল্লাহ তাআলার ভয়ে কান্না করার কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু জাহান্নামের আগুন পাথর দিয়েই প্রজ্বলিত করবেন। তাই পাথর আল্লাহর ভয়ে, আল্লাহর জাহান্নামের ভয়ে কান্না করতেছিল। তারপর মুসা আলাইহিস সালাম ফিরে আসার সময় পাথরকে বললেন, হে পাথর, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়েছেন, তুমি আর এখন কান্না করো না। অতঃপর মুসা আলাইহিস সালাম তার গোত্রে চলে আসলেন। আবার একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন ওই পাথর আগের চাইতেও আরও অধিক পরিমাণে কান্না করতেছে। তিনি ওই পাথরকে জিজ্ঞেস করলেন, হে পাথর, তোমাকে তো আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, তাহলে তুমি এখন কেন কান্না করতেছো? পাথর উত্তরে বলল, যেহেতু আমার এই কান্নার কারণে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন, তার মানে আল্লাহ তাআলা মানুষের এবং পাথরের কান্না অনেক পছন্দ করেন, সে কারণে আমি আরও বেশি পরিমাণে কান্না করতেছি। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, একটি পাথরের মধ্যে যদি আল্লাহ তাআলার এত ভয়, এত তাকওয়া থেকে থাকে, তাহলে আমাদের ভিতরে আল্লাহ তাআলার কতটুকু ভয় থাকা উচিত। আল্লাহু আকবার। আমরাও যদি আল্লাহ তাআলার নিকট খাঁটি দিলে তাওবা ইস্তেগফার করতে পারি, ক্ষমা প্রার্থনা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও ক্ষমা করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব ফেরেশতাদের থেকে গায়েবীভাবে টাকা পয়সা ধন সম্পদ পেতে হলে সূরা ফাতিহা ও ইস্তেগফারের আমলটি কী নিয়মে পাঠ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নেবে, আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে মাগরিবের নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। অতঃপর আপনি মাগরিবের নামাজের পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ অর্থাৎ দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। ওই দুই রাকাত নফল নামাজের মধ্যে আপনি প্রথম রাকাতে সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করবেন। অতঃপর আপনি দুই সিজদার মাঝখানে বসে একটি ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এই ইস্তেগফারটি আপনি নামাজের মধ্যেই দুই সিজদার মাঝখানে যেই বৈঠক রয়েছে সেই বৈঠকের মধ্যে পাঠ করবেন। অতঃপর আপনি নামাজ শেষ করে আরও একটি ইস্তেগফার পাঠ করবেন। সেই ইস্তেগফারটি আপনি বিশ বার পাঠ করবেন। ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াওয়াসি'লি ফি দারি ওয়াবারিকলি ফি রিজকি। অতঃপর আপনি একটি দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি একশত বার পাঠ করবেন। এরপর আপনি sura fatiha দশ বার পাঠ করবেন। প্রত্যেকবার sura fatiha পাঠ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন। অতঃপর আপনি আবার আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া এই ইস্তেগফারটি একশত বার পাঠ করবেন। এরপর দুরূদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়ার মধ্যে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই নিয়মে সূরা ফাতিহার আমল করে দারিদ্রতা থেকে মুক্ত হয়ে অনেক টাকা পয়সার মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন।